হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো সুজির উপমা।
আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি।
তার জন্য প্রথমে আমি সুজিগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব যাতে ওই কাঁচা গন্ধটা না থাকে। একটু লাল লাল করে ভেজে নেব আমরা, প্রায় 2-3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করব। দেখুন লাল হতে আসছে, এই দেখুন লাল হয়ে গেছে বন্ধুরা, খুব ভালো।
হয়ে গেছে, কেটে নাও।
এরপর আমরা এটা একটা পাত্রে ঢেলে নেব। এরপর একটু সর্ষের তেল দেব।
সর্ষে তেল দিলে তোমার সাদা সর্ষে।
সর্ষের তেলটা দেওয়ার পরে একটু গোটা সর্ষে দেব।
হ্যাঁ, তারপরে
আপনারা শুধু সাদাটাও দিতে পারেন, সাদা কালো মিক্স করেও দিতে পারেন। এরপর কারি পাতা দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব।
আলু বলে নাকি? আদা কুচি, আদা কুচি না, পেঁয়াজ কুচি, আদা পেঁয়াজ।
তারপর আমরা একে একে সব কিছু দিয়ে দেব। আদা কুচি দিলাম, এটা আপনারা আদা পেস্ট করেও দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম,
আলুটা দিয়ে
তারপর চিড়ে রাখা লঙ্কা, তারপর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর গাজর ছোট্ট ছোট্ট করে কাটবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি সেদ্ধটাও হবে। এরপর আমরা এটা 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমরা নুন দেব,
হ্যাঁ হ্যাঁ, তো হবে কি না?
সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেব। এরপর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা টমেটো কুচি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আস্তে আস্তে সুজিটা দিয়ে দেব।
গোটা দে। বাহ, একটু একটু করে।
একটু একটু করে সুজিটা দেব যাতে পুরোটা মিক্স হয়।
বাহ, দিয়ে গোটা রাখ নাকি?
পুরোটা মিক্স করে নেব আমরা।
হ্যাঁ। ও
দেখুন খুব ভালো মিক্স হয়ে গেছে।
ভালো করে একটু একটু করে
এরপর একটু একটু করে জলটা ঢালবো। একটু একটু করে ঢালবেন, তাহলে দেখবেন সুজিগুলো দলা পাকাবে না। একটু একটু করে ঢালবেন, আবার ঢালবো। খুবই সহজ পদ্ধতিতে এই উপমা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে।
আর একটা দিন। হুম।
উপমাটি প্রায় আমাদের তৈরি হয়ে গেছে।
ধীরে কিছু।
দেখুন হয়ে গেছে প্রায় প্রায় শেষের দিকে এটা। দেখুন খুব সুন্দর হয়েছে, বেশ ঝরঝরে হয়েছে।
হ্যাঁ, একটু চলে।
এরপর
ইউটিউব চলছে গো, সাবস্ক্রাইব করে দেবে।
আমরা একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা প্রথমেও দিতে পারেন, আমি পরে দিলাম।
মেল্ট হবে কি না চিনিটা?
আপনারা পরিমাণ মতো দিতে পারেন,
বাদামগুলো ভেজে রাখি না, দিয়ে পর তুলে রাখবেন, দিয়ে পর বাদামগুলো ভেজে যখন ছড়াবো তখন দিয়ে দেবেন।
আবার শুধু নুন দিয়েও করতে পারেন, হালকা চিনি দিতে পারেন। আমি একটু বেশি চিনি দিয়েছি। এরপর বাদাম ভেজে রেখেছিলাম, সে বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। আপনারা এই বাদামগুলো আগেও দিতে পারেন, আমি পরে দিলাম, দেখতেও সুন্দর লাগবে তার জন্যে। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে উপমা তৈরি।